মারা আছে তো।
মারা আছে। কোথেকে এখান থেকে মারবেন?
এইখানে এখানে করো, এখানে দাঁড়িয়ে থাকো,
এখানে মারবেন।
এখান থেকে মারলে হবে না, আপনি ওইখান থেকে মারুন।
ওখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করো।
আচ্ছা তুমি হুম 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 হুম। খুব মাছ লেগেছে কিন্তু।
নিচে নেমে যাবো?
হ্যাঁ, নিচে ধাপটা, ওই ধাপটায় নেমে যান, আস্তে করে নামুন দেখে।
হ্যাঁ নিচে লাফ দাও, নিচে লাফ হবে। না রে ভাই, যখন যেমন তখন তেমন। মানুষের জীবনে সব থাকতে হবে।
একদম।
আমি এটা খুব ভালোবাসি। ও ধুলোয় খেতে বসে যাবো, আর ভালো জায়গায় বসে পড়বো। ও সব
ঠিক আছে তো?
একদম একদম হয়ে যাবে। তুমি কি সব পুকুরের মাছ একবার ধরে নেবে ভাবছো নাকি একবারে জাল ফেলে?
না, জাল ফেলা ঠিক আছে,
না না একদম ওদিক দিয়ে ওকে।
খুব একটা পারি না কিন্তু।
আরে যা হচ্ছে ওতে দেখো না কি হয়।
আর ডিম করবো যখন, ডিমের সময় আগে তাহলে আমি জলটা লোড করে মোহা টোহা মারবো। জাপানি পুঁটি আছে প্রচুর, জাপানি পুঁটির কিছু দেবো?
না না, জাপানি পুঁটি দেবেন না।
দেবো না তো?
না, আচ্ছা, ওই যেটা ঘা দেখছিলেন, ঘাটা কি হয়েছে দেখেছেন?
ও এখানেই পড়ে থাকবে। ঘাটা কমেছে কমেছে। জাপানি পুঁটি এটাই দিয়ে দেবো, এটাই থাকবে।
আস্তে আস্তে টানো,
বাইরে নিয়ে
এদিকে নিয়ে চলে আসুন। ছোটো মাছ উঠেছে সব, বড় মাছ উঠেনি। বড় মাছটা ওইটাতে বেশি আছে, ওই পুকুরটাতে আছে।
যা উঠেছে উঠেছে, আসুন।
হুম,
যেগুলো লাগবে সেগুলোই উঠে যাবে।
মাছটাকে দেখে নিতে হবে শক্ত না নরম, এটা হচ্ছে মেন।
তেলাপিয়া উঠেছে, তেলাপিয়া আছে। এটাকে আমি জল কমিয়ে জাল টেনে মাছটা যেগুলো বিক্রি মাছ সেগুলো বিক্রি করে দেবো, আর ছোটো মাছটা থেকে যাবে। যেটা ছোটো মাছ আছে সেটা 1-2 মাস পরে ওই চারা পোনার সঙ্গে বিক্রি দেবো, বা আমার যদি লাগে তখন আমি অন্য জায়গায় দিয়ে দেবো।
এই পুঁটি মাছ হচ্ছে এত খারাপ, এই ঘাটা কিন্তু এর থেকেই আসে বেশি।
হুম, ওর থেকেই এসছে তো, ওর থেকেই এসছে। আমার ঘা আসেনি কোনো দিন, ওর থেকেই ঘা আসছে।
এখনো।
বুঝে আমি পেরেছি, ওই একজন নিয়ে এসে ছেড়ে দিয়ে গেছে, আর কী বলবো বলুন দেখি। আমি ছেড়ে দিচ্ছি।
মনোসেক্স তেলাপিয়া। এই দেখো, এটা কালমোর।
হ্যাঁ, এই যে যে জিনিসগুলো আপনাকে দেখাবো, হ্যাঁ এই দেখুন পেট পুরো বসা তো, মাছটা টিপে দেখুন, টিপুন, শক্ত আছে তো?
হুম হুম হুম, শক্ত। হুম
এই দেখুন পেট বসা কিন্তু চপসা, মাছ কিন্তু শক্ত ইটের মতো।
হুম, এটার মতো। হ্যাঁ,
এইগুলো আপনি দেখে নেবেন 5 দিন পরে।
এটা গড়গুজমের মাছ আছে, এটা ভেটকি মাছও আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, না না যাই থাক, মোটামুটি আমি যে মেডিসিনটা দিচ্ছি তার কাজ দেখাতে হবে আপনাকে।
হুম, এই মাছগুলো দেখেছেন, ঘাটা মারাতে মারাতে হয়ে গেছিলো।
হ্যাঁ, এই ঘাটা অ্যাকচুয়ালি ওই পুঁটি মাছ থেকে বেশি আসে,
পুঁটি মাছ থেকেই বেশি আসে, আমি জানি। তাহলে ফালতু মাছ এটা।
ফালতু, পুরো একদম ফালতু মাছ।
আর দামও নেই, দাম অনেক, কেউ খেতেও যায় না।
আমি না না, এই আমি এবছরেই শেষ, এটাই
খেতে চাওয়াতে বড় কথা, ইয়ে অন্যেরও অসুবিধা করে দেয়।
খাবার খেয়ে না, ঠিক আছে?
কিছু নেই, ঘা এখনো যায়নি,
তারপরে মাছটা নরম টাইপের মাছ তো,
ঘা এখনো যায়নি কিন্তু।
এখনো যায়নি পুঁটি মাছের ঘাটা এখনো যায়নি, কিন্তু অন্য অন্য মাছগুলো চলে গেছে।
হুম,
ইয়ে চলে যাবে, অসুবিধা নেই। কতদিন হচ্ছে এই অলরাউন্ডারটা মেরেছেন?
এই তো আজকে ধরো বৃহস্পতিবার হলে 4 দিন, 7 দিন হবে।
7 দিন।
ঠিক আছে, 7 দিন জাল রেখে দেবেন পরে।
তাই অফ করে দিচ্ছি।
হ্যাঁ।